মুসা নবীর নাম শুনেছেন আপনারা, যিনি উলুল আজম একজন নবী, যিনি একটা থাবর দিছে আজরাইলকে, ডান চোখটা বেয়া করে লাইছে। এই ওয়াজ শুনছেন না আপনারা? এই ওয়াজ শুনছেন নি? এরুম নবী। এই নবীর সাথে একটা কসাই গোস্ত ব্যাপারীর সাথে হাসর নাসর হবে। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। অসুবিধা হয়নি আপনাকে? আমার মা বোনেরা এখন একটু বেপরোয়া হয়ে গেছে, আগে থেকে একটু বেশি বেপরোয়া। আপনাকে গ্রামের ডি মনে হয় একটু ভালো আছে, আমি আরো দূরের দিক কইতাছি, এই কুমিল্লা শহরের দিক কইতাছি, ওই আমরা জলম এলাকার দিক কইতাছি। আমার বাড়ি জলম মহিতপুর, আমি হইডির কথা কইতেছি। আপনাকে বড় বাতর আমার মা বোনেরা আবেদা জাহেদা, আল্লাহ তাদেরকে রাবিয়া বসরির মতো বানা, কোন আমিন। তারা শ্বশুর শাশুড়ি যেন খেদমত করতে পারে, কোন আমিন। কারণ মহিলারা যেভাবে চলতে আছে, তাদেরকে ডাক দিল তারা শুনে না এবং রাগ করে, কিন্তু এতে করে ক্ষতি তো তারা হয়ে যাচ্ছে, তাদের সাথে আমরা হয়ে যাচ্ছি। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা। এ নারীরা, তোমরা ঘরের ভিতরে আবদ্ধ থাকো, তোমরা ঘরের ভিতরে অবস্থান করো, তোমরা ঘরের ভিতরে বসবাস করো। জাহিলিয়াতের জমানার নারীদের মতো উলঙ্গ হইও না, জাহিলিয়াতের জমানার মতো নারীদের মতো তোমরা বেপর্দাসীন হইও না। আল্লাহ কোরআনে বলছেন নারীরা তোমরা পর্দা করো, সাথে সাথে আল্লাহ বলছেন এই মুমিন পুরুষ তোমরা পর্দা করো। সূরা নূরের মধ্যে আমি ওই দিকে যাইতে পারতাম না, পর্দা করা ফরজ। হুজুর মহিলাদের জন্য পর্দা করো ফরজ, আমাদের জন্য ফরজ নেই। হ্যাঁ, মহিলার জন্য যেমন ফরজ, পুরুষের জন্য পর্দা করা ফরজ। মহিলারা শুধু পর্দা করবে, আপনারা পর্দা করবেন এটা আল্লাহ বলেন নাই। আল্লাহ বলছেন পুরুষ তোমরাও পর্দা করো, তোমরাও হেজাব করো, এই নারী তোমরাও পর্দা করো, এই নারী তোমরাও হেজাব করো। রাস্তা জাহিলিয়াতের জমানার উলঙ্গ নারীদের মতো তোমরা হইও না। আজকে রাস্তাঘাটে গেলে, দোকানে গেলে, বিপণী বিথনে গেলে, বিভিন্ন হোটেল রেস্তোরাঁয় গেলে আমাদের মা বোনদেরকে দেখা যায় না, যায় না মনে হয়, দেখা যায়নি, দেখা যায়নি, কেউ দেখা যায় না। আমি না কইছি আপনাকে আমরা তুলি দেখা যায় না, আপনারা ওই কথাই আছেন কেন? বিচার মানি তাল গাছ, কিতা কোন বিচার মানি তাল গাছ দিতাম না কেন? আপনাকে গ্রামের বদনামি যদি আমি কইরা যাই, আপনারা তো আমার উপরে রাগ হইয়া যাবেন। আর না গো গ্রামের নারীগুলারে আল্লাহ যেন রাবিয়া বসরি বানায়, আমি আমিন কই, আপনারাও জোরে আমিন কন। আল্লাহ রাসূল বলেছেন, আমি যদি এই হাদিসটা বুখারী শরীফ কিতাবুল আলমের মধ্যে আছে, স্বামীর অধিকার সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, এ দুনিয়ার নারী, ও বরবতুর আমার মায়েরা, বরবতুর আমার বোনেরা, রাগ করবেন না। স্বামী বিদেশে, আমি চট্টগ্রামে, স্বামী আপনার ঢাকায় চাকরি করেন, সপ্তাহে আসে। বিদেশে যিনি যায়নি তো সপ্তাহে আসতে পারে না, মাসেও না, বছরেও না। আমার মা পায়ে ধরি, কদমে ধরি, মাথায় হাত রাখি, আপনারা আমাদের মা জাতি, আপনাদের কারণে আমরা দুনিয়ায় আসছি, আপনারা কষ্ট করার কারণে আমরা দুনিয়ায় আসছি। অনেক কষ্ট করেছেন আমাদের জন্য, বুকের রক্তগুলো ঝেড়ে দিয়েছেন। এমন কোনো মা নাই সন্তানের জন্য জীবন দেয় নাই। কথা কোন ঠিক না বেঠিক? ও মায়েরা, ও বোনেরা গো, আমি আর অন্যদিন কোনোদিন মাহফিলে আসবো কিনা জানি না, কিন্তু আপনাদের ছেলে হিসাবে, আপনাদের ভাই হিসাবে আমি অনুরোধ করে যাই, মা বাবার মনে কষ্ট দেওয়া যেরকম পাপ হবে, স্বামীর মনে কষ্ট দিলে এইরকম পাপ হবে। বলছেন কে? জোরে কোন কে? আল্লাহ রসুল বলেন, দুনিয়ার নারীরা রে, ও দুনিয়ার মুসলমান নারী, আমি রসুল তোমাদের অধিকার সম্পর্কে যদি বলতে যাই, আল্লাহকে রুকু করো, সেজদা করো। এই দুনিয়ার জমিনে যদি তোমরা আল্লাহকে সেজদা করার পরে আর কোন ব্যক্তিকে তোমরা সেজদা করার জন্য আমি অর্ডার করতাম, আমি আদেশ দিতাম, তাহলে তোমরা নারীরা তোমাদের স্বামীদের কদমের মধ্যে সেজদা দিতে হইত। আল্লাহু আকবার। নবী মেরাজে গেলেন, একদল নারীদেরকে দেখলেন, তাদের স্তনের মধ্যে জাহান্নামের শিকল লাগাইয়া উলঙ্গ করেন, কল্লাটা নিচে দিয়ে ঝুলাইয়া রাখলেন। আমার নবীজি জান্নাত ভিজিট করলেন, জাহান্নাম ভিজিট করলেন। নবী জান্নাত দেখেছেন, ভীষণ খুশি হয়েছেন। যেই মাত্র জাহান্নামের কিনারায় আমার নবীকে নিয়ে আসলেন, আল্লাহর নবী কান্দার শুরু করলেন। খাদেমে রসুল জিবরাইল নবীর সাথে সাথে আছেন। জিজ্ঞাসা করলেন, মান হাউলাইয়া জিবরাইলু, এ জিবরাইল, এই যে দোজখের মধ্যে, এই যে আগুনের মধ্যে একদল মহিলা জ্বলতেছে, মাথাটা নিচের দিকে দিয়া, মাথাটা নিচের দিকে দিয়া, পা গুলাকে উপরের দিকে দিয়া, এই জল জল আগুনের মধ্যে তাদেরকে জ্বালাইছে, তারা কারা? হযরত জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি কষ্ট পাইবেন না গো নবী, আপনি দুঃখ পাইবেন না। এই মহিলারা অন্য কোন নবীর উম্মত না, এই মহিলারা আদম নবীর উম্মত না, মুসা নবীর উম্মত না, ঈসা নবীর উম্মত না। ইয়া রাসূলুল্লাহ, এই মহিলা উম্মতগুলো হলো আপনি মদিনার নবীর উম্মত। আল্লাহু আকবার বলেন। নবী কাঁদলেন, জিজ্ঞেস করলেন, জিবরাইল, তাদের মা শানুকুম, মা শানুকুম, তাদের এই হাল কেন, তাদের এই অবস্থা কেন? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই মহিলাগুলো দুনিয়ায় থাকাকালে স্বামীর অবাধ্য ছিল, স্বামীর কথা শুনতো না, স্বামীকে মানতো না, স্বামীর ওয়াদা লঙ্ঘন করত, এরা পর পুরুষের সাথে জীবন যাপন করত। আল্লাহ নাকশ হইয়া বেজার হইয়া তাদেরকে এই শাস্তির ব্যবস্থা করছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। যদি মা ডর হয়, যদি ভয় লাগে, আমার নবী বলছেন মা খাতুনে জান্নাতের সাথে একটা কাটুরিয়ার স্ত্রীর বিবাহ জান্নাত হবে। মা খাতুনে জান্নাত কে? তিনি আবার নবী রহমাতুল্লিল আলামিনের শাহজাদি, যিনি হযরত হাসান হুসাইনের জননী মা শেরে খোদা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুর যিনি স্ত্রী। শুধু এইটা নয়, যিনি জান্নাতের কোটি কোটি মহিলাদের সর্দার হবেন, তিনার সাথে একজন কাটুরিয়ার স্ত্রীর সাথে জান্নাত হবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটু দূরে সরে বলেন সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
ওগো নবী দয়াময় মোদের লাগিয়া প্রাণ ঠান্ডা করে দিয়েন কাউসার পিলাইয়া সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লাম,
সাল্লাল্লাহু
আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত মুসা নবী যিনি তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলতেন, যিনি প্রতিদিন বলতেন রাব্বি আরেনি, রাব্বি আরেনি, প্রভু আমাকে দেখা দাও। জবাব আসতো লান তারানি। আল্লাহর কুদরতি জবান দিয়ে কথা বলতেন। তুর পাহাড়ে খেজুর গাছের গোড়ার মধ্যে আওয়াজ হতো, সাউন্ড বক্সের মতো, মাইকের মতো আওয়াজ আসতো। মুসা নবী কথা বলতেন। আল্লাহ শুকরিয়া বেশি বেশি করে যদি আদায় করেন, নেয়ামত বাড়াইয়া দিবে কে? জোরে কন্যা কে? আজকের এই মাহফিলটা আমাদের জন্য নেয়ামত কিনা? যেই কোনো সম্মানের জিনিস, যেই কোনো ইজ্জতের জিনিস, এটা খাওয়ার হইতে পারে, পরিধানের বস্ত্র হইতে পারে, লেখাপড়া হইতে পারে, আমল হইতে পারে, এগুলা যদি অর্জন হয়, ভালো কোনো সংবাদ যদি শোনেন, বলতে হবে আলহামদুলিল্লাহ। কি জোরে বলেন কি?
আলহামদুলিল্লাহ। আমি আমার আলোচনা খুব সংক্ষেপ করে নিয়ে আসতেছি, সময় হইলে আমি সেরে দিব। হযরত মুসা নবী তুর পাহাড়ে গেলেন। তাফসীরে রুহুল বয়ানে আসছে, ইসমাইল মহাক্কি বলছেন, মুসা নবী যখন তুর পাহাড়ে রওনা দিয়েছেন, হযরত মুসা নবী যাওয়ার পাককালে মরুভূমি, সেখানে সামান্য একটু পানি আছে, দুইটা বালি হাঁস পানিটার মধ্যে বুক জাগায়া বৈশা রইছে, আর কয়েকদিন পরে হইলে পানিটা শুকাইয়া যাইব। এবার হযরতে মুসা নবীর কাছে দৌড়াইয়া হাঁসগুলো আসছে, হুজুর আপনি তো তুর পাহাড়ে যান, আল্লাহর সাথে কথা বলবেন, সামান্য পানি শুকাইয়া যাবে, কয়েকদিন পরে আমাদের পানি থাকবে না। হুজুর আমাদের পক্ষ কি আল্লাহর কাছে একটু পানি ভিক্ষা চাইবেন, আল্লাহ যেন দুনিয়ার জমিনে বৃষ্টি দেয়, পানি হইলে আমরা বাঁচবো, না হলে আমরা পানি হইলে বাঁচতাম না। কারণ হাঁসেরা পানির মধ্যে বাঁচে, ডাঙ্গায় না জলে। হযরত মুসা নবী কথা শেষ করলেন, চলে আসবেন। আল্লাহ গো, একটা দরখাস্ত করি, দুটো অবুঝ প্রাণী আমার কাছে দরখাস্ত করে যাক, আপনার কাছে বলার জন্য তাদের পানি নাই, বৃষ্টি দিতেন। আল্লাহর এলান আসলো, মুসা ওই অবুঝ দুটা বালি হাঁসকে বলিল, আজকে দেখে আগামী 40 বছর পর্যন্ত জমিনে বৃষ্টি হইতো না। আল্লাহু আকবার কোন, আর আস্তে কোন আল্লাহু আকবার। কয় বছর বৃষ্টি হইতো না? তো এই 40 বছর মধ্যে আসতে কি বাঁচবো না মরে দেবো? এটির অস্তিত্ব থাকবো? থাকতো না। এরে দুনিয়ার মানুষ, অবুঝ পানি বুঝায়, আমরা বুঝি না, আমরা জ্ঞানী, আমরা আকলমান, আমরা বুদ্ধিমান, আমরা বুঝি না। মুসা নবী চলে যাচ্ছে, বলে হাঁসগুলা দৌড়ে গেছে, হুজুর আল্লাহর তরফ থেকে জবাব কি আইছে, আমাদের কি বৃষ্টি দিবনি? হযরত মুসা নবী কয়, এই তোমাদের পক্ষই আমি কথা কইছি। মুসা নবী তেমনি তো গরম নবী না, কইলাম না থাব্বর লগে কি ফালাই দিছে, চোখ ফালাই দিছে, কি ফালাইছে, আবার চোখ এটা বালা করছে আল্লাহ দরবার দিয়ে, আমার হাবা কন, এদিকে যাওয়ার সময় নাই। কয় আমাদের জন্য কোনো খবর আছে না? হযরত মুসা নবী বলে, বালি হাঁস খবর আছে, তোমাদের পক্ষই আমি কথা কইছি, আল্লাহ একটা জবাব দিছে, আজকে থেকে আগামী 40 বছর পর্যন্ত দুনিয়ার জমিনে কোনো বৃষ্টি হইত না। এই কথাটা শোনার পরে এই বালি হাঁসগুলা উচ্চ আওয়াজে বললেন আলহামদুলিল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। কি কইছে? আর জোরে কোন না।
আপনাদের যদি কইতো 40 বছর আর বৃষ্টি হইতো না, মুসা নবীরে আনাম রাখলেন আপনি, মুসা নবীরে জিন্দা রাখলেন, এককারে ফিটটা ফাইটটা মুসা নবীর নবুয়তগিরি ছুড়িয়ে নিলেন। কারণ বেড়া নবী, নবীর কথা আল্লাহ শোনে না। তো 40 বছর পরে বলে বৃষ্টি হইব, বালি হাঁসগুলা দুইটা কইতেছে, কয় আলহামদুলিল্লাহ, জোরে কোন আল্লাহু আকবার। হযরত মুসা নবীর বাড়িতে যাইও সারে নাই, আসমান কালো হয়ে গেছে, অঝোর ধারা বৃষ্টি নাজিল, তাফসীরে রুহুল বয়ান। আর হযরত মুসা নবী কয়, কিরে, কইলে 40 বছর বৃষ্টি হইতো না, ও তো আমি তো বাড়িতেও গেলাম না, অঝোর ধারা বৃষ্টি পড়া শুরু হইছে, জোরে কোন আলহামদুলিল্লাহ। আর মুসা নবী একটু রাগ হইয়া গেছে, বিষয়টা কি বুঝলাম না, কইল 40 বছর, অন্তত 40 মিনিটও গেছে না, বৃষ্টি পড়া শুরু হইছে, এমন ভাবে বৃষ্টি হইছে পুরা মরুভূমি থই থই করতেছে, জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা নবী মোরাকাবায় বসছে, এলান দিলেন আল্লাহ, বললেন কি আর হইল কি? কইলেন 40 বছর, 40 মিনিট তো গেল না, বৃষ্টি শুরু হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা নবীকে ডাক দিয়ে বললেন, মুসা, ও মুসা, 40 বছর বলছি কথা ঠিক আছে, কিন্তু আমার এই দুটো অবুঝ প্রাণী, এই দুটো অবুঝ প্রাণী যখন তোমার সংবাদ শুনলো, আমি আল্লাহ 40 বছর পরে জমিনে পানি দিব, বৃষ্টি দিব, এরা আকাঙ্ক্ষিত ছিল, এরা আশাবাদী ছিল, 40 বছর পরে হলো বৃষ্টি হবে, যেহেতু বলছেন কে? জোরে বলেন কে? এরা আশাবাদী ছিল, আর ওরা আলহামদুলিল্লাহ বলেছে। যেই মাত্র ওরা আলহামদুলিল্লাহ বলেছে, এই আলহামদুলিল্লাহর আওয়াজটা জমিন থেকে আমি খোদার কুদরতি আরশের মধ্যে গিয়া ধাক্কা লাগছে, আবার আরশ থরথর করে কাঁপার শুরু হয়ে গেছে। আমি রাব্বুল আলামিন দেরি করলাম না, মিকাইল ফেরেশতাকে বললাম, মিকাইল ফেরেশতা, 40 বছর নয়, 40 মাস নয়, 40 দিনও নয়, এই মুহূর্তের ভিতরে তুমি দুনিয়ার জমিনে বালি হাঁসদেরকে বৃষ্টি দিয়ে দাও। আল্লাহু আকবার। সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল আলাইকুম সালাতুনিয়া সালামুনিয়া। হযরত মা খাতুনে জান্নাত আমার নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার নবীজিকে মা খাতুনে জান্নাত আব্বা বলতেন না, বলতেন ইয়া রাসূলুল্লাহ। কি বলতেন? জোরে কোন না, কি বলতেন? আহ!
এদিকে যাইতে পারতাম না আমি, আমার অল্প সময়। আমার স্নেহের ছাত্র এরা, মাওলানা আব্দুল হান্নান বোরালিয়া থেকে কামাল, এখন শিক্ষকতা করে কচুয়া রহিমানগর একটা মাদ্রাসা, জোরে বলেন মারহাবা। আমার আরো কয়েকজন ছাত্র আছে, মোতালেব, এই বড়ুয়া সুনিয়ার ছাত্র, আমার ছাত্র, এই বোরালিয়ার শিক্ষক, মারহাবা কর। ওই জিয়া, পুরা নামটা জিয়া, জিয়াউদ্দিন ভুঁইয়া, আমার ছাত্র, হাজি নোয়াব আলী শিক্ষক, মারহাবা কর।
জিয়াউদ্দিন ভুইয়া।
আপনারা বেজার হইছেন মনে হয়, জোরে কর না, বেজার হইছে। ধান দেখলে, ধানের পাতা দেখলে বোঝা যায় ক্ষেত্রের মধ্যে ধান হইব নি। ওই কথা কন, হইব নি? মানুষ চিনে কথায়, ধান চিনে আর কথা। আপনারা একটা স্লোগান না এলাকার, মানুষ চিনে কথায়, ধান চিনে। আমার এলেম কালাম কিচ্ছু নাই, আপনারা আমার অহংকারী তাকাব্বরি মনে করবেন না, আমার কিচ্ছু নাই। এটা আমার মা বাবার দোয়া, বেশি মা বাবার খেদমত করতে পারি নাই। আমি ছোটবেলা থাকতে আমার আব্বা মারা গেছে যখন আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, 88 সালে। আর আমার মা মারা গেছে 99-তে। যখন আমি উপযুক্ত হয়েছি মার খেদমত করিলাম, বাবার খেদমত করিলাম, এর আগে আল্লাহ আমার মাকে নিয়ে গেছে, বাবাকে নিয়ে গেছে। আমার দৃঢ় বিশ্বাস, আমি গুনাহগার হতে পারি, আমার দোয়া আল্লাহর দরবারে পৌঁছার জন্য আল্লাহ কোনো না কোনো একটা সিমটম তৈরি করে রাখছে। কারণ আমার রসুল বলছেন, মা বাবা মরার পরে কোনো সন্তান যদি কবরে পারে গিয়ে শুধুমাত্র সূরা ফাতিহা তেলাওয়াত করে, তিনবার ইখলাস শরীফ পড়ে, তাফসীরে জালালাইন রুহুল বায়ানে আছে, আল্লাহ রসুল বলছেন, বুখারী মুসলিমে আছে, তিরমিজি মিশকাতে আছে, যদি মা বাবার কবরে পারে যাইয়া শুধু একবার আলহামদুলিল্লাহ আর তিনবার কুল আল্লাহ শরীফ পড়ে, আর বাবা মার নাম ধইরা দোয়া করে চোখের পানিগুলো একটু ছেড়ে দিয়ে, আল্লাহ বলেন এই চোখের পানিটা বেয়ে বেয়ে নাকের ডোগায় আসার আগে আগে মা বাবার কবর আযাব হারাম হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার। এই জন্য মা বাবার জন্য দোয়া করতে আমরা চাই কি চাই না? আমরা কবর জিয়ারত করতে চাই কি চাই না? আমরা কবর জিয়ারতে যাইতে চাই কি চাই না? আপনারা করেন করেন। নবী বলছেন শুক্রবার দিনে তোমরা কবর জিয়ারত করবা, এতে করে মা বাবার কবর জিয়ারত সুন্নাত আদায় হলো, বিনিময়ে আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিবে। জোরে বলেন আল্লাহু আকবার। মান জানা কবরা বিওয়ালিদাইহি ইয়াউমাল জুমআতি গাফারাল্লাহু লাহু ওয়া কাতাবা বাররান আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম, রাওয়াহু তিরমিজি। আল্লাহ রাসূল বলছেন, যেই ব্যক্তি, যেই সন্তান মা বাবার মৃত্যুর পরে শুক্রবার দিন কবর জিয়ারতে গিয়ে মা বাবার কবর জিয়ারত করলো, গাফারাল্লাহু লাহু ওয়া কাতাবা বাররান, যিনি জিয়ারত করলো আল্লাহ তাকে মাফ করে দিল এবং তার আমলনামায় আল্লাহ অগণিত কল্যাণ দান করবে। জোরে বলেন সুবহানাল্লাহ।